শুভ সকাল বন্ধুরা, একটা রোদ ঝলমলে দিনে তোমাদের সবাইকে জানাই গুড মর্নিং। সকালবেলা উঠেই থাকে এই কাজগুলো, বিছানা তোলা, সুন্দর করে ঝাড় দিয়ে বিছানাটা টান টান করে পরিষ্কার করে রাখলে আর ঘর ঠর ঝাড় দিয়ে রাখলে অনেকটা কাজ মনে হয় যেন হয়ে গেছে। সকালবেলা মা কিন্তু প্রায় সব কাজই করে রেখে দিয়ে যায়, শুধু বাকি থাকে এই বিছানাটা তোলা। কারণ আমি এখানটা শুয়ে থাকি, তাই জন্য মা এটা করতে পারে না। অনেকে হয়তো এই ভিডিওটা দেখে তোমরা কমেন্ট করতে পারো, বেশিরভাগ তোমরা কেউ কমেন্ট করো না, বাট ওই খারাপ দেখলে তো সবাই কমেন্ট করো। তো জানি না, আজকে এই ভিডিওটা দেখে তোমরা হয়তো কমেন্টে বলতে পারো, বাবা তোমার এটা কী ড্রেস। দেখো, বাড়িতে থাকলে সাধারণত সবাই এরকমই ড্রেস পরে থাকে, কে কী করে আমি জানি না, বাট আমি হাফ প্যান্ট আর গেঞ্জি পরেই থাকি। সেটা নিয়ে আমার কোনো কিছু বলার নেই, আর মানে কারোর আপত্তি আমি শুনতেও পারবো না, কারণ যেটা আমার মনে হয় কমফোর্টেবল, যেটা আমার মনে হয় ভালো, সেটা করাই ভালো। আর আমি যেহেতু ইউটিউবে ভিডিও করি, আমার পরিবারে অনেকেই আছে বা আমার চেনাশোনা অনেকেই আছে আমার ভিডিও দেখে থাকে, তারা অনেক ভালো কমেন্টও করে, বাজে কমেন্টও করে, মানে কমেন্টে এসে বলে না, বাইরে আলোচনা করে। তাতে আমার সত্যিই কোনো কিছু যায় আসে না, কারণ তারা তাদের মতো বলতে থাকুক, আমি আমার মতো করতে থাকি কাজ। আমি জানি যে আমি কি করছি, আমি যা করি তা আমি ভালো জিনিসই করি। কারণ অনেকেই আছে ইউটিউবে বাজে ভিডিও করে অনেক নাম কামানোর চেষ্টা করে, সেরকম যদি টেন্ডেন্সি থাকতো আমি অনেকদিন আগেই সেটা করতে পারতাম, বাট সেটা কিন্তু আমি করিনি। আমি ডেইলি যা করি সকাল থেকে সন্ধে রাত সেটাই দেখাই, যাদের সাথে থাকি, কি করি না করি, কি খাই না খাই সেটাই দেখাই। এক্সট্রা ভিডিও করার জন্য আমি কোনো কিছু করে থাকি না। সকালবেলা থেকে তো অনেক কাজই করা হয়ে গেছে, দুটো ঘর ঝাড় ঠাড় দিয়ে চা টা করে নিয়েছি, করে খাওয়াও হয়ে গেছে। খাওয়া বলতে একটু চা করেছিলাম, সেই চা আর বিস্কুট খেয়েছি, তারপরে একটুখানি ওটস খেয়ে নিলাম। তো ওটস কলা খেয়ে দিয়ে এখানে দেখে বুঝতেই পারছো কী জিনিসের জন্য এগুলো কাটা। বাজারে গেছিলাম, বাজারে গিয়ে যেহেতু এক হাতে বাজারের ব্যাগ নিয়ে হাঁটাচলা করতে হয়েছে, আমার প্রচণ্ড কষ্ট হয়ে গেছে। আর আমি আজকে হয়তো তোমাদেরকে এই ভিডিওতে বলছি, এর আগে বলেছি কিনা আমার মনে নেই, আমার যেহেতু আর্থারাইটিস আছে, আর সেটা নর্মাল মানুষের থেকে আমার প্রচণ্ড পরিমাণে বেশি। আর এর থেকে বেশি কিছু বলতে পারবো না, কারণ আমার শরীর খারাপ নিয়ে বেশি কিছু বলাটা মনে হয় না ঠিক ইউটিউবে, আর সেটা বলতে আমার খুব একটা ভালোও লাগে না। তো যাই হোক, এই বাড়ি যাচ্ছি এখন। বাড়ির পথে যেতে যেতে দেখতেই পাচ্ছ এই রেলগেটটা পরে আমার যেতে আসতে, মানে কলেজ যেতে হোক বাজার যেতে হোক যেখানেই যাই না কেন। তো বাড়িতে এসে দেখতেই পাচ্ছ এখানে নিয়ে এসেছি গুঁড়ি কচু, এখানে রয়েছে একটা এভারেস্টের চিকেন মশলা, গরম মশলা, আর এখানে রয়েছে লঙ্কা, এটা নেনুয়া, তোমরা কে কে খাও আমি জানি না ঠিক। তো এখানে আমার চিকেন দেখতে পেলে ধুয়ে ঠুয়ে কষানো কিন্তু প্রায় কমপ্লিট। তো এটাই। আর তারপরে গেছিলাম দুপুরবেলায় ওপরে ছাদে একটুখানি জামা প্যান্টগুলো আনতে, কারণ ওগুলো শুকিয়ে গেছে, আর যা রোদ্দুর বেরিয়েছে আর যা গরম, মানে বীভৎস পরিমাণে গরম, তো কিছু বলার নেই আর। তো আমি এনে এখানে রেখে দিলাম। আর এখানে রেখে দিয়ে এই যে এখানে কিন্তু আমার মোটামুটি মাংসটা ঠান্ডা হয়ে গেছে, এখন আমি এটা ফ্রিজে ঢুকিয়ে রাখবো। তো ফ্রিজে ঢোকানোর আগে এখানে একটা প্লেট নিয়ে নিই, এই যে এই প্লেটটা দিয়ে ঢাকা দিয়ে রাখি, না হলে আলগা তো ফ্রিজে রাখে না, অনেকে আবার আছে আলগা তরকারিপত্র রাখে, ঠিক জানি না যে যেরকম সেটা তাদের ব্যাপার, বাট আমি এরকম ফ্রিজে তরকারিপত্র হোক যাই হোক জিনিস রাখলে ঢাকা দিয়ে চাপা দিয়েই রাখি। ফ্রিজে জল একটা খুব একটা নেই, সেগুলোও ভরতে হবে, তো দেখা যাক একটু পরেই ভরবো।
আর শরীরের ব্যাপার বলতে গেলে দেখো, আমার শরীর মানে এখন ভালো তো তখন খারাপ, তো আমি ওই জন্য আগে থেকে কোনো কিছু বুঝতে পারি না। তো আমার মনে হয় যে এই কাজটা যদি আমি করে রাখি তো সেটা মনে হয় আমার খুব ভালো হয়। তো আমি বাসনগুলো চাইলেই বিকালে মাজতে পারতাম, কিন্তু মাজিনি, সবই আমি দুপুরবেলা করে রেখে দিয়েছি। একটু ঘুমিয়েছিলাম, ঘুম থেকে উঠে এই জানলাটা খুলে দিলাম, খুলে দেওয়াতে একটু বেশ সুন্দর হাওয়া আসলো। আর তোমরা বিশ্বাস করবে না, আমি কিন্তু ফ্যানের নিচেই ঘুমিয়েছি, বাট তারপরেও আমি উঠে দেখছি পুরো ঘেমে ঝোল হয়ে গেছি। খুব একটা কিন্তু গরম ছিল না, মানে আমি যে তুলনায় বলছি সেরকম না, আমার শরীরের কোনো প্রবলেমের জন্য হয়তো এটা হচ্ছে, সেটা আমি বুঝতে পারছি না। বাট দেখি সামনের মাসে ডাক্তার দেখানোর আছে, তো চেক আপে যখন যাবো তখন অবভিয়াসলি বলবো। তো দেখা যাক আবার নতুন কি অপেক্ষা করছে আমার জন্য। এখন তো আমার জীবনে এক এক দিন এক একটা ভাবেই কাটে, আর এরকম এক একটা টুইস্ট হয়, তো তাতে আমি মেনে নিয়েছি এটা জীবন, জীবন মানেই যুদ্ধ, তো কিছু করার নেই। তো যাই হোক, অনেক জ্ঞান দিয়ে দিলাম। তারপর সন্ধ্যেবেলা চা টা করে এখানে জল ভরে নিয়েছি। আমাদের কথাগুলো হয়তো তোমাদের ভালো নাও লাগতে পারে।
এর আগেও আমার এরকম একবার অসুবিধা হয়েছিল, তোমাদেরকে বলেছিলাম কয়েকদিন আগেরই। তো আজকে আমার সেম সেটাই হচ্ছে, প্রচণ্ড পরিমাণে ঘাম হচ্ছে। গরম তো আছে, অবভিয়াসলি আছে, কিন্তু মানে অত্যাধিকের তুলনায়, মানে সাধারণ মানুষের তুলনায় আমার একটু বেশিই হচ্ছে। সেটা তো নিজে বোঝা যায় যথেষ্টই না। আমি বুঝতে পারছি আমি পুরো ঘেমে ঝোল হয়ে যাচ্ছে। মানে পাখার নিচ থেকে সরলেও না, পাখার নিচে শুয়ে থেকেও আমি ঘেমে যাচ্ছি, এমন অবস্থা। এর কারণ যে কেন, মানে কিসের জন্য এটা হচ্ছে আমি সত্যিই বুঝতে পারছি না। এবারে আমি ডাক্তার দেখাতে গেলে আমি এটা বলবো, অবশ্যই আমি এটা বলবো, কারণ এটা এই মাসে মানে আমার ফার্স্ট হচ্ছে এরকম যে মানে আমি পাখার নিচে রয়েছি তবুও ঘেমে যাচ্ছি। তো এই যে এখানে চা আর বিস্কুট নিয়ে নিয়েছি, তো এটা খাবো আজকে, দুধ চা নিয়েছি একটু।
তো যেটা বলছিলাম, আমার কথা হয়তো তোমাদের ভালো নাও লাগতে পারে, আবার ভালো লাগতেও পারে। তো সন্ধ্যেবেলায় কিছু খাইনি, যেহেতু পড়াচ্ছিলাম। তো রাত্রির দিকে মা যখন বাড়ি এসেছে, আসার সময় চাউমিন নিয়ে এসেছিলো। ল্যাপটপটা একটু বের করেছিলাম, একটু দরকার ছিল কাজের জন্যই, তো সেগুলো কমপ্লিট করে সব কিছু গুছিয়ে রেখে দিলাম। বিছানাটাও ঝাড় দিয়ে দিলাম, যেহেতু রাত হয়ে গেছে, এখন বিছানা ঝাড় ঠাড় দিয়ে ভালো করে তারপর শোবো। তো তার আগে আরেকটা কথাও তোমাদের কাছে শেয়ার করি। দেখো, আমি ইউটিউবে যখন ভিডিও করি না, আমি সমস্ত কিছু দেখাই না, মোটামুটি যেটুখানি মনে হয় সেইটুখানি দেখাই, অনেক সময় ভুলেও যাই। তো সেরকম অনেকে আমার ভিডিও দেখে থাকে, অনেকে ভিডিও দেখে না জানতে পারে যে আমার কী হয়েছে না হয়েছে, আমি কোথায় গেছি না গেছি, কার সাথে বেরিয়েছি না বেরিয়েছি। তো তোমাদেরকে একটা কথাই বলি, তোমরা যদি জেনেও থাকো বা সেটা ডাইরেক্ট আমাকে এসে বলাটাই মনে হয় ভালো না। তো যেটা আমি মানে এই কথাটা আমি কাকে বললাম, কাদেরকে বললাম, সেটা তারা ভিডিও দেখে তো তারা বুঝতে পারবে। তো যাই হোক, আজকের ভিডিওটা এইটুখানি। ভিডিওটা ভালো লাগলে like, comment, share and subscribe করতে ভুলো না, আর কমেন্ট করে যেও অবশ্যই।